আমার নাম Songita Ahmed, আমি একজন ব্যবসায়ী। গত বারো বছর ধরে বাংলাদেশ women chamber of commerce and ইন্ডাস্ট্রির সাথে জড়িত আছি। এটা একটা মহিলা ব্যবসায়ীদের একটা ট্রেড বডি, আমরা একটা প্ল্যাটফর্ম হিসাবে কাজ করি। আমি ওখানে এতদিন এখানে সিনিয়র ভাইস-প্রেসিডেন্ট ছিলাম এবং এই বছর এখানে প্রেসিডেন্ট ইলেক্টেড হয়েছি। এখন আমার নিজেরও ছোটোখাটো ব্যবসা আছে, ব্যবসা করছি। ব্যবসার জীবন শুরু হয় যখন আমি আমার গ্র্যাজুয়েশন যখন করছি, সেই সময় আমি আমার আম্মার সাথে প্রথম ব্যবসা শুরু করি। আমার মা খুব ভালো সেলাই করতেন, তো তখন আমার মায়ের সাথে আমার মধ্যে সবসময় একটা ব্যবসা করার একটা ইয়ে ছিল। চাকরি আমার আমার কখনোই মানে করার ইচ্ছা ছিল না। তো আমি সবসময় চেতাম যাই করি ছোটোখাটো করি নিজে করব, নিজের বস নিজেই হব। তো এই জন্য আমার মায়ের সাথে ব্যবসা শুরু করি। তখন একটা বুটিক দিই আমরা গুলশানে এক নম্বরে। তখন আমার আম্মা ভালো সেলাই করতেন আর আমি ডিজাইন করতাম। এভাবে ছোটোখাটো করে ব্যবসা শুরু করি। ওটা বেশ ভালোই ব্যবসাটা পাঁচ বছর আমরা ইয়ে করেছি, একটা বুটিক চালিয়েছি। তারপর তো আমি বাইরে চলে গেলাম পড়তে টড়তে। তারপর এসে আমি নাইনটি এইটে আবার মিডিয়াতে জয়েন করি। তখন একটা প্রোডাকশন হাউস আমি আর আমার হাজব্যান্ড শুরু করি। এটা এখন ওটার নাম হচ্ছে গ্রিন বি কমিউনিকেশনস। আমরা documentary film, television program, event management, training video এসব করি। আর তাছাড়া আমি আমার নিজের দুটো রেস্টুরেন্ট আছে এবং এখন আমি গত বারো বছর ধরে, যেটা আগে বলেছি, Bangladesh women chamber of commerce and ইন্ডাস্ট্রির সাথে জড়িত, যেখানে আমরা ব্যবসায়ী মহিলাদেরকে বিভিন্ন রকম ব্যবসার ক্ষেত্রে সহায়তা দিই। ব্যবসা তো শুরু করি, ব্যবসাটা যে ব্যবসায়ী করেছি মোটামুটি ছোট আকারে করেছি, কিন্তু সবসময় সাকসেসফুল। কারণ ব্যবসাতে আমি যেটা বিশ্বাস করি যে ব্যবসাতে যদি আপনার প্রথম হলো সততা, আমার কাছে মনে হয় ব্যবসায় সততা যদি সততা যদি থাকে তখন সেই ব্যবসাটা কিন্তু সাস্টেইন করে। এটা হলো প্রথম। সেকেন্ড হলো যে ব্যবসার একটা প্ল্যানিং দরকার হয়। ব্যবসা আমার পাশের বাসার মহিলা এই ব্যবসা করছে দেখে আমি ওটা করবো, সেটা কোনো সেটা আসলে ভালো ডিসিশন না। আমাকে দেখতে হবে যে কোন জিনিসটার প্রতি আমার মানে আমার ইন্টারেস্ট বা আমার প্রতিভা বা আমার অ্যাবিলিটি কোন ক্ষেত্রে আছে, মানে সেলাইয়ের ক্ষেত্রে নাকি খাবারের ক্ষেত্রে নাকি কম্পিউটারের ক্ষেত্রে নাকি মানে কোন এরিয়াতে আমার এক্সপার্টিসটা আছে বা ইন্টারেস্ট আছে, সেই এরিয়াতে আমাকে চুজ করতে হবে। তারপর ব্যবসা করতে গেলে আমাকে দেখতে হবে যে আমি আমার মার্কেটটা কি। আমি কিন্তু প্রথমে প্রোডাকশানে গিয়ে তারপর সেটা মার্কেটিং চেষ্টা করব না, আমাকে প্রথম কিন্তু মার্কেট আইডেন্টিফাই করতে হবে যে এই জিনিসটার চাহিদা রয়েছে। আমি যে এলাকায় আছি বা যে এলাকায় আমি ব্যবসা করতে চাইছি সেখানে কোন জিনিসটার চাহিদা আছে সবচেয়ে বেশি এবং কোন জিনিসটা আমি দিতে পারবো।
সেভাবে কিন্তু রিসার্চ, মানে ব্যবসার আগে আমরা মহিলারা যেটা করি, আমরা কিন্তু যথেষ্ট রিসার্চ করি না। আমরা যদি রিসার্চে অন্তত তিন থেকে ছয় মাস কাটাই, আমার মনে হয় সেই ব্যবসাটা আরও শক্ত, মানে সেটার গোড়াটা শক্ত হয়ে উঠছে। তো সুতরাং রিসার্চ is very important ব্যবসায়। মার্কেট যাচাই করে তারপর আমি পণ্য তৈরি করব। কারণ পণ্য তৈরি করে তারপর সেটা যদি মার্কেটের সাথে যদি সেটা ইয়ে না মিলে, সেটা যদি না হয়, তখন কিন্তু আমার সেটাকে বাজারজাত করতে ভীষণ কষ্ট হবে। অনেক সময় হয়ও না। এই জন্য মহিলারা ব্যবসা শুরু করে কিন্তু ঝরে পড়ে। ঝরে পড়লে কি হয়, আপনার পয়সাটি ইনভেস্ট করেছেন, আপনি হয়তো ব্যাংক লোন নিয়েছেন, আপনি হয়তো আপনার পরিবার থেকে লোন নিয়েছেন, তখন এমনি ব্যবসা করতে গেলে আমাদের বিভিন্ন রকম বাধা আছে মহিলাদের। তো ওই বাধা অতিক্রম করে যখন আমরা করে যখন আমরা সফল না হই, তখন কিন্তু আমাদেরকে আবার পরিবার থেকে কথাও শুনতে হয়। হ্যাঁ, কথা শুনতে তাতে তাতে আমাদের কনফিডেন্স লেভেলটা আরও লো হয়ে যায়, আত্মবিশ্বাস আরও কমে যায়। তখন মনে হয় আসলে বোধহয় আমি কিছু পারবো না। কিন্তু আসলে কিন্তু যদি আমরা একটু জিনিসটাকে প্রথমে এটার ফাউন্ডেশনটা, বেসিসটা, রিসার্চটা করে তারপর ঢুকেই ব্যবসায়, তখন কিন্তু দৃঢ় হয়ে শক্ত হয়ে, মানে আপনি যখন একটা গাছ বুনবেন মাটিতে, সেই আপনি যদি মাটিটাকে তৈরি করে নেন ভালো করে সার দিয়ে, তারপর গাছটা বোনেন, তখন কিন্তু গাছটা শক্ত হয়ে উঠবে। কিন্তু গাছ বোনার পরে তখন যদি মাটি দেন, তখন কিন্তু গাছটার ফাউন্ডেশন ভালো হবে না। তো সেভাবে ব্যবসারও একটা রিসার্চ আছে। আমার বিশ্বাস যে আমরা নিজেরা যদি আত্মবিশ্বাস, আমরা নিজেতে আমরা যদি নিজেকে নিজে আমরা বিশ্বাস করি যে হ্যাঁ আমি পারবো, তখন কিন্তু আস্তে আস্তে মানুষও তখন আপনাকে সেভাবে দেখা শুরু করবে। প্রথমে আপনি বাধা পাবেন। যেমন আমি একটা আমি এখন অ্যাকচুয়ালি তিনটা রেস্টুরেন্ট চালাই, হ্যাঁ, আমি মিডিয়াতে আছি। রেস্টুরেন্টে আমার সব স্টাফরা কিন্তু সব পুরুষ, হ্যাঁ, তো তাদের তারা একটা মহিলাকে বস মানা, তাদেরও কিন্তু প্রথম তারা ভাবতেন যে মানে একটা মাইন্ডসেট থাকে যে মহিলারা তো এত কিছু বুঝে না, এত হিসাব নিকাশ বুঝে না। আমি যখন আস্তে আস্তে নিজেকে প্রমাণ করেছি, এখন কিন্তু তারা তারা এখন আস্তে আস্তে বুঝে গেছে, সমাজও আমাকে মেনে নিয়েছে যে না, আমি আসলে একজন বস হিসাবে আমি সক্ষম। বিসিসিআই যখন আরম্ভ হয় দুই হাজার এক সনে জুনে, তখন আমরা আমাদের চোদ্দ জন মেম্বার নিয়ে আমরা শুরু হই। আমরা তারপর এখনই মিনিস্ট্রি অফ কমার্সের অন্তর্ভুক্ত এবং এফবিসিসিআই এর আমরা যে এপেক্স ট্রেড বডি সেটার সাথে অ্যাফিলিয়েটেড। আমরা বাংলাদেশের একমাত্র মহিলাদের চেম্বার অফ কমার্স কিন্তু সারা বাংলাদেশ জুড়ে। এখন আজকে আমাদের বারো বছর পর এখন আমাদের আড়াই থেকে তিন হাজার মেম্বার আছে এবং সবগুলো এন্টারপ্রাইজ হলো যাদের কর্ণধার হচ্ছে মহিলা এবং ওন্ড বাই মহিলা এবং মহিলারা চালায়।
আমাদের কাজ হচ্ছে যে একটা যে কোনো একটা, এখনো যদিও আমাদের তিন হাজার মহিলা আছে সারা বাংলাদেশ জুড়ে, কিন্তু এখনো আমরা দেখছি যে আমাদের মেম্বাররা বিভিন্ন রকম প্রবলেম ফেস করে। সেই প্রবলেম হচ্ছে যে আপনার সামাজিক প্রবলেম থেকে, পারিবারিক প্রবলেম থেকে, লিগ্যাল প্রবলেম থেকে, করাপশন থেকে, ক্যাপাসিটি বিল্ডিং, তাদের দক্ষতার অভাব, মানে সব রকম মার্কেটিং। তো আমরা এইসব ধরনের যত রকম মানে একটা ব্যবসা করতে গেলে যত স্টে স্টেপ মানুষকে পার হতে হয়, প্রতিটা স্টেপে আমরা নারীদেরকে সহায়তা দিই। সেটা ট্রেনিংয়ের মাধ্যমে, সেটা হলো দক্ষতা বৃদ্ধির মাধ্যমে, সেটা হলো অ্যাওয়ারনেস রেজিংয়ের মাধ্যমে, করাপশন কিভাবে ফাইট করতে হয় সেটার সেই টুলসগুলো আমরা তাদেরকে দেই। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে একটা প্ল্যাটফর্মে আমরা সবাই একত্রে হই, যেটা আমি বলেছি ইউনিটি, যেহেতু আমরা এটা একটা প্ল্যাটফর্ম, এই জন্য সব তিন হাজার নারীর একটা ইউনিটি আছে, যার জন্য আমাদের একটা ভয়েস আছে। এই ভয়েস রেজ করে আমরা আমাদের কিছু অর্জনের কথা আমি বলছি। এই গত বাজেটে একশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে নারী উদ্যোক্তাদের উন্নয়নের জন্য। এই সরকার থেকে প্রথমবার চল্লিশ বছরে এই নারী উদ্যোক্তাদের জন্য একটা থোক বরাদ্দ করা হচ্ছে এবং এই এই লবিংটা বাংলাদেশ উইমেন চেম্বার গত পাঁচ বছর ধরে করে আসছে ফাইন্যান্স মিনিস্ট্রির সাথে। এবং আমরা তাদেরকে একটা প্রস্তাবনা দিয়েছিলাম যে এই একশো কোটি টাকা আমরা কিভাবে খরচ করতে, মানে আমরা তো খরচ করবো না, এটা সরকার করবে আর কি, বিভিন্ন অর্গানাইজেশনের মাধ্যমে কিভাবে চাই। এই একশো কোটি টাকাটাকে আমরা ভাগ ভাগ করে দিয়েছি যে এখানে দশ কোটি টাকা, এটাতে এখানে বিভিন্ন খাত আছে, তো ওই বিভিন্ন খাতে আমরা দিচ্ছি। যেরকম একটা নারী ব্যাংক লোন পেতে গেলে নারী ব্যাংক থেকে সে ফিরে আসছে, লোন পাচ্ছে না। কেন? বিশেষ করে গ্রামে গঞ্জে প্রত্যন্ত অঞ্চলে কেন পাচ্ছে না? কারণ প্রথমে লোন অ্যাপ্লিকেশনের জন্য ফার্স্ট অফ অল যে কাগজপত্র দরকার, ট্রেড লাইসেন্স দরকার, একটা ব্যাংক অ্যাকাউন্ট দরকার, ব্যাংক স্টেটমেন্ট দরকার, একটা বিজনেস প্ল্যান দরকার, সেই জিনিসগুলো নারী উদ্যোক্তাদের সাধারণত থাকে না, তারা ইনফর্মাল ব্যবসা করে। তো এই ব্যবসাটাকে ফর্মালাইজ করার ট্রেনিং আমরা দিই। সেকেন্ডলি হলো যে আমাদের, আমি একটা অ্যাসপেক্টের কথা বলছি, আরও অনেক এরকম ইয়ে আছে একশো কোটি টাকার মধ্যে। ব্যাংক অফিসিয়ালদের, বিশেষ করে প্রত্যন্ত অঞ্চলের ব্যাংক ব্যাংক অফিসিয়ালরা নারীদের প্রতি খুব একটা সহানুভূতিশীল না। একটা নারী আসলে তারা তাদেরকে সিরিয়াসলি নিচ্ছে না। একটা পুরুষ হয়তো ঋণ খেলাপি পুরুষ, হ্যাঁ, সে আসছে, তাকে কিন্তু লোন দেওয়া হচ্ছে, এই হাজার হাজার কোটি শ শ কোটি টাকা নিয়ে যায়। একটা নারী যদি দুই লাখ টাকা চায়, তাকে নিয়ে মানুষ কিন্তু অত সিরিয়াসলি নেয় না, এই কি করবে, কি লোন, কি ব্যবসা করছে। ওই ব্যাংকারদের মাইন্ডসেট চেঞ্জ করার জন্য সেই জন্য আমরা ট্রেনিং দিচ্ছি। বড় অর্জন হচ্ছে যে আমরা গত পাঁচ বছর ধরে বাংলাদেশ ব্যাংকের সাথে অ্যাডভোকেসি করে আমরা ওই যে এখন যে এসএমই লোন একটা নারীদের দেওয়া হচ্ছে, ডক্টর সালেহউদ্দিন থাকতে যখন উনি গভর্নর ছিলেন তখন আমরা শুরু করেছি অ্যাডভোকেসি। তারপরে যে ডক্টর আতিউর রহমান যখন গভর্নর হলেন, তারপরে এই এই এটা হলো যে একটা দশ পার্সেন্ট ইন্টারেস্টে নারী উদ্যোক্তারা জামানতবিহীন লোন পাচ্ছে। এটা কিন্তু চোদ্দোটা ব্যাংককে কি সতেরোটা ব্যাংককে ইয়ে করে দেওয়া হয়েছে। তো এই যে একটা এসএমই লোনের ইয়ে হয়েছে, কারণ আসলে নারীদের তো যে আমাদের যে পারিবারিক আইনগুলো আছে সেখানে কিন্তু সেটাও কিন্তু ফেয়ার না, সেখানে কিন্তু নারীরা কিন্তু খুবই কম একটা ইয়ে পায়। তো এই জন্য নারীদের কিন্তু কোনো জামানত প্রপার্টি তো নাই, তো কি দিয়ে জামানত দিবে? এটা একটা মানে একটা ক্যাচ টোয়েন্টি টু সিচুয়েশন ছিল, মানে জামানত নাই, আবার ব্যাংকরা বলছে জামানত ছাড়া লোন দিব না। এখন হচ্ছে জামানতবিহীন লোন। যতক্ষণ আমাদের আইনগুলো যতক্ষণ মানে নারী পুরুষের জন্য এক সমান না হয় তত ততদিন পর্যন্ত নারীদেরকে কিছু অ্যাডভান্টেজ দিতে হবে, কারণ আইন তো ফেয়ার না। কারণ আমরা কি করব, জামানত ছাড়া আমরা লোন পাবো না, আবার বলে জামানত লাগবে, তাহলে তো হলো না, তাহলে আমাদেরকে জামানতবিহীন লোন দিতে হবে। আবার যখন আইনটা যখন একই সমান হবে, যা নারী পুরুষ একই সমান পাবে উত্তরাধিকারী সূত্রে, তখন ঠিক আছে, তখন আবার করেন আপনারা। সেটা হচ্ছে আর কি। ফিউচার প্ল্যান হচ্ছে যে আমরা অ্যাকচুয়ালি দেশের আমরা সত্যি কথা বলতে এখন এটা হয়ে গেছে, বাট আমরা দেশের মানে যত নারী উদ্যোক্তা আছে আমরা তাদের সবার জন্য একটা মানে খুব দৃঢ় একটা প্ল্যাটফর্ম হতে চাই, এবং আমরা নিজেরাও দেশের সবচেয়ে শক্তিশালী চেম্বার হিসাবে পরিচিতি চাই। যে যেখানে শক্তিশালী মানে নিজেদের জন্য না, এটা আমরা দেশের নারীদের জন্য। আর নারী বলতে কিন্তু আমি শুধু নারী মিন করছি না, নারী মানে হলো আমাদের জনগোষ্ঠীর অর্ধেক, তার মানে আমাদের দেশের জন্য আমরা কাজ করে যেতে চাচ্ছি।